আমরা ধারণা করতে পারি না, আমরা অনেক আকাঙ্ক্ষা করতে পারি না যে এত বড় হবে, এত সুন্দর হবে, এত স্বাদের হবে, এত চকচকে ঝকঝকে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা হাদিসে কুদসি, আল্লাহর ভাষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, কোন মানুষ তার অন্তরে কল্পনাও করতে পারে না আল্লাহ জান্নাত কত সুন্দরভাবে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি মনে হয় তাহলে পড়ো, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোমাদের যদি মনে হয় তাহলে সূরা সাজদার এই আয়াতটা পড়ো। কেউ জানে না, কোন আত্মাই জানে না তার জন্য কি লুকিয়ে রাখা আছে। সুবহানাল্লাহ। সেই দিন আপনার জন্য জান্নাত উন্মুক্ত করে দেওয়া হবে এবং জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা তাদের জন্যই প্রাপ্য, তাদের জন্যই পুরস্কার, তাদের জন্যই প্রতিদান যারা দুনিয়াতে আমল করেছে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা খাও, পান করো স্বাচ্ছন্দ্যে, আনন্দের সাথে, কোনো দুঃখ নাই, কোনো চিন্তা নাই, কোনো হারিয়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই, ফুরিয়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো হতাশা নেই, কোনোদিন ফুরাবে না, কোনোদিন কমে যাবে না, কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন দুর্গন্ধ হবে না, কোনোদিন দুধের ঝর্ণা যেটা থাকবে এটা ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, দুধ নষ্ট হয়ে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দুধের ঝর্ণার যে বর্ণনা দিয়েছেন, তা তোমরা এমন দুধের ঝর্ণা পাবে, এই ঝর্ণার এই দুধের স্বাদ কখনোই নষ্ট হবে না, ফেটে যাবে না। সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতের মধ্যে।